তাহলে মাজার কি ভাঙবো? মাজার কি ভাঙবো না সুরক্ষা করব? যদি কোথাও যদি কোনো ধরনের বেহায়াপনা হয়, কোথাও যদি শরীয়ত বহির্ভূত কাজ হয়, আপনি যাবেন কেন? আমাকে নিয়ে যান। ওই সমস্ত শরীয়ত বহির্ভূত কাজ যারা করবে তারা পা ভেঙে দিব, কথা বলেন ঠিক না বেঠিক? তাদেরকে গাছের গোড়ায় বেঁধে রাখবো, কথা বলেন ঠিক কিনা বলেন? তাদেরকে থানায় সোপর্দ করে দিব। কিন্তু আল্লাহর মাজার ভাঙ্গা যাবে? এটা হযবরল হবে, বিশৃঙ্খলা হবে, এই কাজটা করবেন না। আপনার ভালো না লাগলে আপনি না যাবেন। আপনি জানেন যে শতকরা 75% মানুষ আল্লাহর ওলিদের পথে চলে, তা আপনি কেন এটা উল্টা পাল্টা যাব? গেলে কি হবে? হযবরল হবে। এই যে ওলি আল্লাহর দরবারে আসছি বলে কিন্তু শুরুতে এই কথাগুলো বেলায়েতের ওয়াজগুলো করতেছি। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়াত হলো নবুয়তের ছায়া মোবারক, বেলায়াত নবুয়তের ছায়া মোবারক। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, ও আল্লাহ কোরআনটা কোন সময় নাজিল করেছ? এই রমাদান মুবারকের মধ্যে একটা রাত আছে, ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। আল্লাহ বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে লাইলাতুল কদরে নাজিল করেছি। আপনি ভাবতেছেন কোরআনটা বুঝি ধ্বংস হয়ে যাবে, না না, আপনি সবাই মিলে যদি কোরআনটাকে উধাও করে দেন, আগুন দিয়া জ্বালায়া দেন, কোরআনের একটা জের জবর অসুবিধা হবে না। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তেলাওয়াত করলে আপনাদের খারাপ লাগে? হ্যাঁ, তাহলে আপনার আওয়াজ এত অল্প কেন? একটু জবান খুলে কোন আল্লাহু আকবার, আর হুজুর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন হেফাজত রাখার মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনটা হেফাজতের মালিক কে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনে কোনো সন্দেহ? কোন কোরআনে কোনো সন্দেহ? তাইলে এই কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে? কোরআন জেরের বিরুদ্ধে যাওয়া যাবে? পেশের বিরুদ্ধে যাওয়া যাবে? কোরআন হেফাজতের মালিক কে? সব মিলে যদি একত্রিত হয়ে কোরআনের বিরুদ্ধে আচরণ করেন, কিন্তু মনে রাখবেন ১৫০০ বছর আগে কোরআন নিয়ে যারা সন্দেহ করেছিল তারাই শেষ পর্যন্ত তারাই বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা কালামিল বাশার। আমরা বিশ্বাস করেছি এই কোরআন নিঃসন্দেহে আল্লাহর কালাম, মানুষের বানানো গ্রন্থ নয়। তার মানে প্রমাণ হয়ে গেল কোরআনের ইতিহাস বিজয়ের ইতিহাস। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন প্রেমিকদের ইতিহাস বিজয়ের ইতিহাস, আর কোরআন বিদ্বেষীদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এখানে এমনও লোক পাওয়া যায় টকশোর মধ্যে বসে বসে আল্লাহ নিয়ে প্রশ্ন তোলে, কোরআন নিয়ে প্রশ্ন তোলে, নবী নিয়ে প্রশ্ন তোলে। আমার কথা পরিষ্কার, কে কোন দল করেন আমি জানি না। কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কে কোন দলিন্না বইন্না হারুন্না আমি এটা বুঝবো না। সবাই মিলেমিশে রাজপথে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এরপর আইসেন আমাদের সাথে মিলাদ কিয়াম নিয়ে বসমনে, আজানের আগে দুরূদ সালাম উরুস ফাতিহা এগুলো আমরা বসবো। বসলে আধা ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? আমরা একজন আরেকজনের কাছে যাই না, এমন দূরত্ব হয়ে গেছি কেউ কাউকে সহ্য করতে পারি না। আজকে আমি ঘরে যখন বসলাম পিসা হুজুরের সাথে, একজন লোক এসে আমাকে বলছে, হুজুর আমি কওমি মাদ্রাসা ছাত্র, আপনার ভক্ত। এটা কোন ভক্ত আমি বুঝলাম না। হ্যাঁ, কওমি মাদ্রাসা ছাত্র আপনার ভক্ত, তাইলে বোঝা গেল যে ভক্তের বাজারটা খুব শক্ত, এখানে কোনো বাধা মানবে না। কে বল কোন হুজুর কি বলবে এটা বাধা নাই, যে আমি ভক্ত আমি শক্ত, প্রয়োজনে ওই লোকের জন্য দিব রক্ত। কথা কন ঠিক না বেঠে? এটা কিন্তু অনেক উপরের কথা।